আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন এবং রাত এর আবর্তনে, এর যে একটার পর একটা আসে, এর ভিতরে জ্ঞানী ব্যক্তিদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডল এবং ভূমণ্ডল এর এবং রাত এবং দিনের আবর্তন এর ভিতরে রয়েছে। জ্ঞানী ব্যক্তি যারা রয়েছে তাদের জন্য আল্লাহ তাআলা শিক্ষা রেখে দিয়েছেন। জ্ঞানী ব্যক্তিরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশ এবং পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে, গবেষণা করে এবং বলে, হে আমাদের রব, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা এই এত কিছু সৃষ্টি, এই সমস্ত সৃষ্টি অনর্থক কোনো কিছু সৃষ্টি করনি, সব কিছু তুমি সৃষ্টি করেছ, তুমি পবিত্রতম এবং তোমার সেই জাহান্নাম থেকে তুমি রব, তুমি আমাদেরকে সেই জাহান্নাম থেকে বাঁচাইয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। রাত আসে, দিন আসে, সপ্তাহ আসে, মাস আসে, এভাবে যে সময় যে একটা পরিবর্তন হয়, এরপর যে আসমান জমিন যে সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, এগুলোর ভিতরে আল্লাহ শিক্ষা রেখে দিয়েছেন একটা সময়, এই সময়ের ভিতরে এগুলো চেঞ্জ হয়। আল্লাহ তাআলা বলেন, এই সময়টা কেন দিয়েছেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন এই যে সময়টা দিয়েছেন, জীবন এবং মৃত্যু নামক যে সময়টা দিয়েছেন, এর ভিতরে এর ভিতরে আল্লাহ দেখতে চান কোন মানুষগুলো ভালো কাজ করতে পারে, নেক আমল করতে পারে, আহসানু আমালা, নেকের কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, আল্লাহ তাআলা এটাই দেখতে চান। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সূরা ইউনুস দশ নম্বর সূরা ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে এবং আকাশ সমূহ এবং আকাশ এবং জমিন সমূহের ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা বলেন এগুলোর ভিতরে শিক্ষা রয়েছে যারা আল্লাহকে ভয় করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে রাত এবং দিনের সৃষ্টি, এই যে সময়টা চেঞ্জ হয় এবং আসমান সমূহ, আসমান এবং জমিনে যত সৃষ্টি আসে এগুলোকে আল্লাহ তাআলা বলছেন এর ভিতরে শিক্ষা রয়েছে। কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে এরা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। আল্লাহ বলেন কতই না মহান তিনি, যিনি নবমণ্ডলে সৃষ্টি করেছেন তারকারাজি এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ এবং জ্যোতির্ময় চাঁদ। আল্লাহ তাআলা নবমণ্ডলে তারকারাজি সৃষ্টি করেছেন। এই যে আমরা আকাশে তারকারাজি দেখতে পাই, এই তারকারাজিগুলোকে, তারকাগুলোকে আমরা ছোট্ট ছোট্ট তারকা দেখি। আমরা যারা তারকা দেখি, দেখলে মনে হয় একটা প্লেটের ভিতরে কমপক্ষে বিশ ত্রিশটা তারকা ধরবে, এমনটা মনে হয় না? আমরা তেমনটাই দেখি যে ছোট্ট একটা প্লেটের ভিতরে মোটামুটি বিশ ত্রিশটা তারকা ধরবে, বেশিও ধরতে পারে, এমনটা মনে হয়। কিন্তু তারকা কি এত ছোট? এক একটা তারকা কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না। সেই তারকাগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীর থেকে সূর্য বড়, সূর্যের চাইতে তারকা বড়। আল্লাহ তাআলা এই তারকাগুলো আল্লাহ তাআলা তৈরি করেছেন, কিন্তু আমরা দেখতে পাই একদম ছোট ছোট। আল্লাহ তাআলা বলেন এই তারকারাজি, চন্দ্র, সূর্য, এই সব কিছুর ভিতরে ইমানদার ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ।
ওরা চিন্তা করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে ওরা চিন্তা করে, আল্লাহ এই সব কিছু তো একা একা হয় নাই, নিঃসন্দেহে এটা তুমি সৃষ্টি করেছো। রব্বানা হাদা মা খালাকতা হাদা বাতিলা, কোনো কিছুই অনর্থক সৃষ্টি করোনি, সব কিছু তুমি রব, তুমি সৃষ্টি করেছো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা লাইলা ওয়ান নাহারি খিলফাত নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারু আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা উপদেশ গ্রহণ করতে চায় এবং কৃতজ্ঞ হতে চায়, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আল্লাহ তিনি বলেন তিনি সৃষ্টি করেছেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। আল্লাহ তাআলা বলেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। এখন বাজে দুপুর সোয়া একটা বাজে, রাতের বাবারও ক্ষমতা নাই এখন কে এখন দিনকে অন্ধকার বানায় দেবে, রাত বানায় দেবে, এমন কোনো ক্ষমতা নাই রাতের। আবার রাত বারোটার সময় দিনেরও ক্ষমতা নাই, সেই সময়টাকে দিন বানায় দিবেন। আল্লাহ তাআলা বলছেন একে অপরের অনুগামী করেছেন, দিনের পর রাত, রাতের পরে দিন আসে, দিন যাইয়ে রাতের জায়গা দখল করতে পারে না, আবার রাত যাইয়ে দিনের জায়গা দখল করতে পারে না, চাঁদ যাইয়ে সূর্যের জায়গা দখল করতে পারে না, সূর্য যাইয়া চাঁদের জায়গা দখল করে না, তারকা রাজি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে, সবাই তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে। আল্লাহ তাআলা বলেন এই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। আল্লাহ তাআলা বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনটাকে প্রচণ্ড কম্পন করা হবে, প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতর থেকে সব কিছু বের করে দেবে, উৎকীর্ণ করে দেবে, বের করে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো, সব কিছু কেন বের হয়ে যাচ্ছে? সবাই বলবে আল্লাহ কি হলো, সব তো বের হয়ে যাচ্ছে, কি এমন ঘটনা ঘটলো? তখন সে বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, তখন সে বলবে তোমার রব তিনি এই নির্দেশ দিয়েছেন, এই কারণে সবকিছুকে বের করে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরা ইনফিতারের ভিতরে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুর কুবুরু বুউসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন সেই প্রকম্পনটা হবে তখন তারকারাজিগুলো ছিটকে ছিটকে পড়বে, কাওয়াকিব তারকাগুলো নক্ষত্রগুলো ছিটকে ছিটকে পড়বে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে সবকিছু বের করে দেওয়া হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সেদিন মানুষ তার সামনের পিছনের যত প্রকার অন্যায় কাজ করেছেন সমস্ত অন্যায় কাজগুলোকে সব কিছুকে সকল আমল নামা সেদিন সে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে বলবে, বান্দা তোমরা আমল তুমি পড়ো। আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমল নামা তুমি পড়ো, তোমার আমল নামাগুলো তুমি পড়ো, তোমার হিসাবটা তুমি করো, তোমার হিসাব করার জন্য আর কারো প্রয়োজন পড়বে না। সেদিন আল্লাহ তাআলা কেমন হিসাব করবেন, কেমনি ভাবে হিসাব করা হবে, কাউকে কোনো প্রকারের ঠকানো হবে না, কাউকে কোনো প্রকারের কম দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। আল্লাহ এই দুনিয়ায় কাউকে কম দেন না। দুনিয়ায় মানুষকে নেকির কাজ, ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা সর্বনিম্ন দশ গুণ বাড়ায় দেন, কিন্তু মৃত্যুর পরে আর তার আমল নামাগুলোকে সেই সময় আর পারবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন কি অবস্থা হবে। আল্লাহ বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সেদিন যাররা পরিমাণ যদি কোনো ভালো কাজ করে এই দুনিয়ায় মানুষ, যাররা পরিমাণ ভালো কাজ করলে সেদিন তাও তার সামনে একদম দিনের আলোর মতো সব কিছু প্রকাশ পেয়ে যাবে। আবার যাররা পরিমাণ যদি কোনো অন্যায় কাজ করে তাও তার সামনে এমনভাবে দেখানো হবে যেন মনে হবে পূর্ণিমার চাঁদের মতো তার সামনে সেগুলো প্রকাশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সব দেখাই দিবেন।